সমাজদার আলেম জরুরি শুধু আলেম জরুরি নয় সমাজদার আলেম জরুরি আজ আমাদের ঘরে আল্লাহ বড় দয়া করেছে তাই তো আমরা নবীর গোলাম নিজেদের ঘরে মনে করছি কেন নবীর গোলাম হওয়াটা বড় কেসমতের ব্যাপার কেন নবীর গোলাম কে জাহান নাম পুরাতে পারবে না সুরাজ ও দিন ঝলসাতে পারবে না যে গোলামে মাদানি হোক সুরাজ উসকো কে ঝলসায়ে খুদ হি ডুবা জায়গা আর জাহান্নাম উসকো কে জলায়ে গা যে গোলামে মাদানি হগা জোরে বলুন সুবহান সেই হিসাবে আমার রসুলের গোলামি করুন কাজ কাম করতে এসেছেন জানি এখন কাজের পরিস্থিতি খুবই খারাপ আল্লাহ আপনাদের রুচিতে কারবারে বরকত দিক বর্তমান যে গভর্নমেন্ট আছে আল্লাহ তাকে হৃদায়ত করে দিক বলুন আমিন সে তো মুসলিম মারার জন্য খুঁটে পড়ে লেগেছে আমার আল্লাহ তাকেই মুসলমান করে দেয় কত সুন্দর হয়ে যাবে কে কাকে মারে তখন দেখা যাবে এজন্যে বদোয়া করতে নেই দোয়া করতে হয় কেন আমার রসুল কখনো বদোয়া করে নেই দোয়া করেছে আমিও দোয়া করি আল্লাহ যেন ওকে হেদায়ত করে দেয় ইমানের কলেম এমনি তার মুসলমান মতো হয়ে গেছে সালোয়ার পাঞ্জাবি পড়লে যা হেবি দেখতে লাগে তা পুরোটাই যেন হয়ে যায় বলুন আমিন আল্লাহ কবুল করে নেন বলুন আল্লাহ আমিন তো ভাইরা আমার বলব না কি হ্যাঁ যে ठीक है अपना बोलचन जखन अभी बोल ची समझ गया कल के पूरे रात हाँ के हमारे घूम आएंगे तीन टे जल सा जिलो हमारे तीन जगह प्रोग्राम किए हैं हर रोज दो दो जगह प्रोग्राम करते हैं कभी कभी तीन तीन जगह हो जाते हैं दो तो प्रोग्राम पूरा साल में ही है 2019 साल तक हमारा दो दो प्रोग्राम हो गया 20 साल में प्रोग्राम की दावत देने आ रहे हैं मगर बीस साल की प्रोग्राम नहीं कर ले रहे क्योंकि हम पी करने के लिए दो साल छुट्टी लेंगे মুজাতজামান আবুবাক ডক্টরেট করেন পিএচডি করেঙ্গে তো কাল তিন প্রোগ্রাম কে থে তো পুরা রাত শোনেই পায় কেউ কেউ ছে বাজে টিকিট থাকে সাত বাজে এই জন্য একটু সমস্যাও হচ্ছে কথা বলতেও কষ্ট হচ্ছে তারপরও এতোগুলো মানুষ যখন আপনারা কাজ কাম ছেড়ে নবীর কথা শোনার জন্যে নবীর গুলামের মুখ থেকে এসেছেন যখন অবশ্যই আমি বলবো অবশ্যই বলবো আমার রসুরের মিলাদের কথা বলবো যে কথা বলছিলাম হাজরাত ইব্রাহিম খালিরুল্লাহর কথা বলতে গিয়ে রয়ে গেছিলাম মনে তো হাজরত ইব্রাহিম নবী কাবা শরীফ তৈরি করছেন যে পাথরটার ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবা করে ওই পাথরটা সিস্টেম এমন ছিল ওই পাথরটা আস্তে আস্তে ওঠে আস্তে আস্তে নামে কাবা শরীফ তৈরি হয়ে এসছে এমন সময় ইব্রাহিম নবী হঠাৎ করে আমার নবী সাল্লাহ আলিয়াল্লাম ইসমাইল আলিহম আসসালাম তিনি ও পাথরকে ধরিয়ে ধরিয়ে দিচ্ছে সেই পাথরটা আজও

महा अगर यह मुर्शी की कदम में जब चुमा देंगे वो बोल रहे इबादत की नियत में खारे होते हैं दो रेखाध सराद की नीयत में खारे होते हैं, मगर वह एक पत्थुर भी है और वो पत्थुर इब्राहिम नबी का पैदाल का निशाना है इब्राहिम नबी पाया चिन्ह निशाना সেই জায়গায় দূরে কাজ নামাজ পড়তে হচ্ছে সেখানে বলছে সেরে হবে না পড়তেই হবে আর এখানে আমরা আমাদের বুজুর্গ আমাদের উস্তাদ আমাদের ইমাম আমাদের আম্মা আমাদের আব্বা তার কদম মুসি করবো একটু চুমা দেবো বলছে সেরে হয়ে যাবে নজরুল্লাহ মিন জালে খুব বোঝার চেষ্টা করো ইন্নামাল আমাল ও বিন নিয়ত সবচেয়ে বড় জিনিস মোটেই আমরা পাথরকে সেজদা করি না আমরা সেজদা করি আল্লাহকে কিন্তু এই পাথরটার ইজ্জত আল্লাহ দিয়েছে ঠিক না বেটি

मगर उस पत्थर की निशाना तब हुआ जब इब्राहिम नबी उसके बर खारे होके नबी बना रहे थे तब खुदा ने कहा पत्थर तो इस हक को अपने सीने में निशाना बना ले मैं तुझे महफूज रखेंगे जरे बोलो सुबह अल्लाह कोई पाथर को दारिये दारिये इब्राहिम नबी हमारे रोशन मिलाद करे छिलो আমার নবীকে চেয়েছিল নবীর আগমনের কথা বলেছিল আমার আল্লাহ তাই পাথরটাকে বলেছিল পিতর বুকের মধ্যে একটা চিহ্নত করেলে পৃথিবীর বুকে কামত পর্যন্ত লোক আসবে আর দেখবে যে এই পাথরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইব্রাহিম নবী মোহাম্মদ রসুলের আহমদের কথা বলেছিল জোরে বলুন সোভার কি বলেছিল ইব্রাহিম নবী ও রবি আল্লাহ শুনেছে একটা নবী আসবে আখিরুজ্জামান হবে

तब इमाम दुनिया वाला दुनिया वालू पूछेंगे चाँद देखा है नहीं चाँद उठा सोना है दूसरा आदमी फिर दो आदमी आया काल ईद होगा दुनिया वाला पूछेंगे चाँद देखा है नहीं सुना है जो लोग बोल रहे हैं चाद काल ईद होगा यही लोगों कथा को यकीन करा जाए पार्चनीरा सच बोलते सो तो बोलते फिर भी सुना है देखा नहीं सुना है देखा नहीं हर कोई आया चाद देखा नहीं सुना चाद देखा नहीं सुना इसी टाइम इसी वक्त एक आया है ईद होगा चाद देखा या सुना नहीं मैं खुद देखा है जुड़े बोलू सुबह अल्लाह अबर कोई दूसरा आया है ईद होगा देखा या सुना नहीं सुना

দেখেছেন না শুনেছেন না শুনেছি আর গুরুত্ব থাকবে দেখাওয়ালার যখন সাক্ষী পেয়ে যায় শূন্যওয়ালা সাক্ষীর গুরুত্ব দেখাওয়ালার মতো হয় না এই জন্য আল্লাহ আমার রসুলকে লাস্টে পাঠিয়েছে হাজরাত ইব্রাহিম নবী যে দোয়াটা করেছিলেন ও রবি আল্লাহ পাক শুনেছে একটা নবী আসবে যিনি সব থেকে শেষে আসবে আল্লাহ আপনি আমাকে ওই নবী দাদা বানান ওই নবীটাকে আমার খানি পাঠান আমার বংশী পাঠান ওই নবী দাদা আমাকে বানান ওই ব্রহিম কেন তুমি এই নবীর দাদা হতে চাইছো আল্লাহ পাস্তানিয়ুম বাসি আল্লাহ সবই জানে যদি কত পতন না হতো তুমি আমি জানতাম না এ যুবকীরা তরুণীরা আব্বারা এ নবী পাকে দিবানারা নবী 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 আমার নবী কি চিনে না আল্লাহ আমার নবী কে কি করেছে কেন এই নবী কে তুমি চাইছ হযরত ইব্রাহিম নবী বলেছিলেন কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের গুণগান গাইবে সবাই আমার আমার নবীকে দেখতে দেখবে আমার নবীর প্রশংসা করতে আলা হবে আমার নবীর দরজা সবার উপরে হবে আমার নবীর সবার উপরে হবে আমার নবীকে সময় দেখতে গুণগান আমার নবীর চর্চাও দিয়ে থাকবে ওর ওই সময়তে আমি ইব্রাহিম দাঁড়িয়ে গিয়ে বলবো ওই যে নবী মোহাম্মদ রসুল উনি হলেন উনার আমি দাদা হ। কেমত দিন আমি নজবী ইব্রাহিম নবী বলে গৌরব করার থেকে নিজেকে জাহির করার থেকে আমি নিজেকে বেশি খুশি মনে করব নবী মোহাম্মদের দাদু বলে বলাতে তাহলে আমরা কি খুশি নয় দিন বলবো আমরা হলাম ওই যে নবীর তারিফ হচ্ছে ওই নবীর গোলাম আমরা এদিকে আমরা খুশি হব না আমাদের আল্লাহ কত ইজত দিয়েছে আজকে সেই নবীকে মিটিয়ে দেওয়ার জন্যে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত চলছে দুটো চক্রান্ত করেছে একটা হলো ইসলামকে সন্ত্রাসের আখ্যা দাও পশ্চিমা মিডিয়া রেডি হয়ে আছে যখনই কিছু হবে হেডলাইনে মুসলমান হেডলাইনে মুসলমান পশ্চিমা মিডিয়া মুসলমানদের মধ্যে কিছু কুলাঙ্গার আছে সেগুলোকে হেডলাইনে দেখিয়ে পৃথিবীর বুকে নবীর ইসলামকে মিটাতে চাইছে দ্বিতীয় নম্বর হলো মুসলমানদের অন্তরে যে নবীর প্রেম আছে ওই প্রেমটাকে আস্তে আস্তে কাড়ার জন্যে মোনাফেক কিছু সমাজে ছাড়া হচ্ছে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের ইমানকে বাঁচাবার জন্য আরো বেশি বেশি করে নবীর ওপরে দৌরুল সালাম নবীর আলোচনা নবীর মাহফিল নবীর মাউল শরীফে বসা উঠা আলোচনা করা আরো বেশি বেশি করে দরকার আল্লাহ কোনো এখতেলাফ নাই এখতলাফ যত রসুল সাল্লামকে নিয়ে ঠিকই না বে ঠিক কেন আমার নবী আসাতে ঈসা নবী মুসা নবী সমস্ত নবীর দাউদ